বাজারে এখন প্রচুর পরিমাণে ক্যাপসিক্যাম পাওয়া যাচ্ছে। আজকে আমি ক্যাপসিক্যাম দিয়ে মজার একটি recipe তৈরি করে দেখাবো। এই রেসিপিটি দেখতে যেমন লোভনীয়, খেতে অনেক মজা। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 4টি ক্যাপসিক্যাম নিয়েছি। এবার ক্যাপসিকামের মাথাটা কেটে তারপর চামচের সাহায্যে ভিতরেরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সবগুলো ক্যাপসিকামই আমি ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এবার পুর তৈরি করার জন্য প্যানে সরিষার তেল দিয়ে তেলটাকে ভালো মতো গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি আধা চা চামচ হিং আর আধা চা চামচ জিরা দিয়ে মশলাটাকে হালকা করে ভেজে নিচ্ছি। তবে হিংটা যদি হাতের কাছে না থাকে তাহলে এটাকে স্কিপ করতে পারেন। 30 সেকেন্ডের মতো মশলাটাকে ভেজে নেওয়ার পর এবার আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আধা চা চামচ আদা বাটা দিয়ে এটাকেও আবার ভেজে নিচ্ছি। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনে, আমচুর পাউডার, জিরে, স্বাদমতো লবণ আর গরম মশলার গুঁড়ো দিয়ে মশলাটাকে হালকা করে ভেজে নিচ্ছি। আর এখানে আমি সবগুলো মশলা আধা চা চামচ করে দিয়েছি। তবে খেয়াল রাখতে হবে মশলাটা দেওয়ার পর যাতে চুলা রাসটা একদম লোয়েতে থাকে, নয়তো মশলাগুলো পুড়ে যাবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এবার এর মধ্যে 1 কাপ টমেটো কুচি দিয়ে টমেটো কুচিটাকে মশলার সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখন চুলা রাসটা লোয়েতে রেখে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর টমেটোগুলো নরম হয়ে গিয়েছে। এবার আগে থেকে সিদ্ধ করে নেওয়া 1 কাপ আলু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি আর আধা কাপ পনির। এখন সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবশেষে সুন্দর একটা ফ্লেভারের জন্য আধা কাপ ধনেপাতা কুচি ভালো করে মিশিয়ে এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। পুরটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এই পুরটাকে আমি ক্যাপসিকামের ভিতর চেপে চেপে ভরে নিচ্ছি। সবগুলো ক্যাপসিকামের ভিতরে পুরটাকে আমি ভরে নিয়েছি। এবার ভাজার জন্য প্যানে সরিষার তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার ক্যাপসিকামগুলো এই তেলের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর ভাজার সময় চুলা রাসটাকে আমি লোয়েতে রাখবো। প্রায় 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ভেজে নেওয়ার পর এবার এগুলোকে আমি উল্টে দিচ্ছি। ক্যাপসিকামগুলো আমার ভাজা হয়ে গিয়েছে এবং এটা নরম হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে আমার পুর ভরা ক্যাপসিক্যাম। আজকের এই পুর ভরা ক্যাপসিকামের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। এতে করে আমি যে নতুন নতুন recipe আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো recipe তে।